ফেসবুকের ব্যাংক সেট এখন থেকে আর হবে না। চলে এসেছে ফেসবুকের তরফ থেকে আরও নতুন একটি আপডেট। বিশেষ করে আপনারা যারা স্টার সেট পেয়েছেন, এই বিষয়টা কিন্তু অনেকে আপনারা খেয়াল করেছেন। আপনি যখন স্টার সেট দিতে যাচ্ছেন, সেট আপে দিয়েছেন, হুট করে দেখা গেছে যে আপনার পে আউট তৈরি হয়ে গেছে, কিন্তু এই পে আউটে আপনি কোনো প্রকার না টিন নাম্বার দিয়েছেন, না আপনি কোনো প্রকার ব্যাংক অ্যাকাউন্ট দিতে পারছেন। তো সেক্ষেত্রে ভাই আমাদের ইনকামটা কিভাবে হবে? আমরা কি আর ইনকাম করতে পারবো না? আমরা যদি আমাদের ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপই করতে না পারি, তাহলে ইনকামটা আমরা কিভাবে পাবো? রিসেন্টলি এই প্রশ্নটা অনেকে আমাকে করতেছেন। তো আজকের এই ভিডিওতে ডিটেলস আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে ভয় পাওয়ার কিছুই নাই ভাই, আমি ভিডিওর শুরুতেই কিন্তু বলে দিয়েছি যেটা ফেসবুকের নতুন একটা আপডেট। তো এই আপডেটে ফেসবুক আমাদেরকে কি বলেছে এই বিষয়টা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো আপনারা আমার স্ক্রিনটাকে যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন এইখানে স্টার সেট আপটা অলরেডি কিন্তু দেওয়া হয়ে গেছে। তো আমি স্টারের পর যদি একটা ক্লিক করি, তো ক্লিক করার পর দেখতে পারবেন এই যে এখানে এই যে ইনসাইড আছে, ইনসাইডে টোটালি সাদা দেখাচ্ছে। তো নেটওয়ার্ক ইস্যুর কারণে অনেক সময় কিন্তু এমনটা দেখায়। দেন এখানে কিন্তু আপনার জিরো জিরো ডলারও কিন্তু দেখায়, ঠিক আছে। তো আপনারা যখন এটা পর ক্লিক করবেন তখন এই বিষয়টা বুঝতে পারবেন। আচ্ছা, তো আমি একটা কাজ করি, যেহেতু এটা অলরেডি আমার সেট আপটা হয়ে গেছে, তো আমি এখান থেকে এই যে হোম থেকে আপনার পে আউট অপশনে চলে আসি। আচ্ছা, হোমে চলে আসলাম, এই দেখতে পারবেন পে আউট অপশন। এই পে আউটে যখন ক্লিক করতেছি এখানে আমার টোটালি হচ্ছে হোয়াইট দেখাচ্ছে। যেহেতু সর্বপ্রথম আমি এখান থেকে পে আউটটা সেট আপ করেছি, আগে পরে করি নাই, দেন এক্ষেত্রে এখান থেকে next pay out zero zero দেখাবে বা এমটি দেখাবে, এটা কিন্তু স্বাভাবিক বিষয়। তো আমি এখান থেকে সেটিং আইকনে একটা ক্লিক করব। আচ্ছা, সেটিং আইকনে যখন ক্লিক করতেছি দেখেন এখানে আমার হচ্ছে পে আউট অ্যাকাউন্ট ইনফো দেখাচ্ছে, কান্ট্রি দেখাচ্ছে, বিজনেস নেম দেখাচ্ছে, এখান থেকে ফুল নেম এবং ডেট অফ বার্থ দেখাচ্ছে। কিন্তু এই মাঝখানের এই অপশনটাতে আমাদের কিন্তু ব্যাংক এর একটা অপশন থাকার কথা ছিল, যেমনটা পাশে আপনারা একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন এমন। কিন্তু দেখেন আমাদের কিন্তু এখানে কোনো অপশনটা দেয় নাই। তবে হ্যাঁ, যখন এখানে কোনো কিছু অপশন আপনারা দেখেন না বা ব্যাংক অ্যাকাউন্ট বা টিন সার্টিফিকেট অ্যাড করার মতো কিছু দেখেন না, তখন কিন্তু আপনারা বিচলিত হয়ে যান যে আসলে কি হলো, আমার ইনকামটা কোথায় জমা হবে যদি আমি ব্যাংক অ্যাকাউন্টটাই সেট আপ না দিতে পারি। তো ভালোভাবে একটু লক্ষ্য করে যদি দেখেন নিচের দিকে এই আপডেটের নিচে দেখেন ছোট্ট করে ফেসবুক এই আপডেটটা কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে, আমরা অনেকে হয়তো একটা খেয়াল করি না। তো এই উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা তৈরি করা। দেখুন এখানে কি বলেছে আমরা একটু যদি পড়ি, টু আপডেট, ঠিক আছে, you need to complete onboarding, to complete onboarding you need to have earning that meet the required threshold.
তো এটাকে যদি আমি একবারে বলি, মানে আমি আমার ভাষায় বলি, তাহলে আপনার সুন্দরভাবে বুঝতে পারবেন। এখানে আপনি তখনই ব্যাংক সেট আপটা করতে পারবেন যখন কিনা আপনি এই টুলসের মাধ্যমে যদি ইনকাম করতে পারেন। সাপোজ মনে করেন এখন তো এটা আমার স্টার সেট আপ হলো, এই স্টার সেট আপে আমাকে কেউ এখন একটা একটা স্টার দিয়েছে, বা দেখা গেছে দুই তিনটা স্টার দিয়েছে, ঠিক আছে, বা দেখা গেছে একাধিকও কেউ দিতে পারে। তো যতক্ষণ না পর্যন্ত আমার হচ্ছে এই যে এখানে কোনো প্রকার ডলার জমা না হচ্ছে, অর্থাৎ কোনো সেন্ট জমা না হচ্ছে, সেটা দেখা গেছে আপনার এক সেন্ট হলেও আপনাকে ফেসবুক সাথে সাথে ব্যাংক সেট আপের অপশনটা দিয়ে দিতে পারে। আবার অনেক সময় দেখা গেছে যে দশ পনেরো ডলার হয়ে গেছে, তারপরে কিন্তু আপনাকে নাও দিতে পারে। কেননা এখান থেকে যেহেতু আসলে একশো ডলারের আগে আমরা কোনো পেমেন্ট পাবো না, তো এর আগে দেখা গেছে যে ফেসবুক আপনাকে যে কোনো একটা টাইমে আপনার এই ব্যাংক সেট আপের অপশনটা দিয়ে দিবে, দেন তখন আপনি সেট আপটা করে নেবেন, that's it. তো এখানে আসলে ভয় পাওয়ার কোনো বিষয় নাই, জাস্ট আপনি কাজ করতে থাকেন। এটা এমন হয়েছে, এটা এমনিতেই, এটা এমন হয়েছে, এটা এমনিতেই ঠিক হবে। কিভাবে যেটা বললাম যে আপনি কাজ করতে থাকবেন, আপনার ডলার জমা হবে, যখন ডলার জমা হবে ফেসবুক দেখতে পারবেন হঠাৎ করে আপনাকে ব্যাংকের সেট আপটা দিয়ে দিয়েছে যে এখন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টটা সম্পূর্ণ করেন। তার মানে কিন্তু এটা না যে আপনি কখনোই সেট আপ করতে পারবেন না। কি প্রথমে হয়তো আপনি এমনটা বুঝেছিলেন, তাই না, যে আমি আর এক হয়তো বা সেট আপ করতে পারবো না, সেট আপ করতে পারবেন। তো ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছি, কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। অনেকে ভয় পেয়েছিলেন যে ভাইয়া আসলে স্টার সেট আপ করেছি তো আমাদের টিন নাম্বার চাইলো না, ব্যাংক অ্যাকাউন্ট চাইলো না, আসলে ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে এই, ক্লিয়ার করে দিলাম। তো আপনার কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।